বাংলাদেশকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়তে দিতে চান। আপনি মাজার সম্পর্কে সমালোচনা করতে পারেন, আপনি ফতোয়া দিতে পারেন, আপনি নিন্দা করতে পারেন, না এটা আমাদের ইসলামের নাই। এই পুরনো যে আওয়ামী লীগকে আমি উৎখাত করেছে, সে ক্ষমতা আসতে চায় বলে আপনাকে দিয়ে কাজগুলো করছে। আর কি যুক্তি? আর তো কোনো যুক্তি নেই। কিন্তু তুমি যদি এটা করো তো ঠিক আছে, তোমার আকিদা, কিন্তু আমার আকিদা এটা না, তো বলতেই পারবো। মাজারগুলো ভাঙতেছে, দেখতেছেন কারা ভাঙতেছে? এরা কারা? এরা কি আসলে ইসলামের বেশি বেশি দরদি আমাদের? ইসলামে কি এটা আছে কি যে মাজারগুলো ভাঙিয়ে দেন? আপনি মাজার সম্পর্কে সমালোচনা করতে পারেন, আপনি ফতোয়া দিতে পারেন, আপনি নিন্দা করতে পারেন, না এটা আমাদের ইসলামের নাই, বলতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে তো ফতোয়া বাস্তবায়িত করবার অধিকার ইসলাম আপনাকে দেয়নি। যদি না দিয়ে থাকে, আপনি কে ভাঙতেছেন? আপনি নিশ্চয় দিল্লির এজেন্ট, আর কি হতে পারে? আপনি নিশ্চয় কোনো না কোনো এই পুরনো যে আওয়ামী লীগকে আমি উৎখাত করেছে, সে ক্ষমতা আসতে চায় বলে আপনাকে দিয়ে কাজগুলো করছে। আর কি যুক্তি? আর তো কোনো যুক্তি নেই। মাজার তো এই দেশে আমাদের সবচেয়ে প্রাজ্ঞ যারা আলেমরা আছে তারা সমালোচনা করেছে। তারা কি গিয়ে মাজার ভাঙতে গেছে? তারা বলছে এটা আমাদের ইসলামে নাই ভাই, এই তুমি যদি এটা করো তো ঠিক আছে, তোমার আকিদা, কিন্তু আমার আকিদা এটা না, তো বলতেই পারবো না। কিন্তু ভাঙতেছো কেন তুমি? কে তোমাকে অধিকার? আর যারা এসব ফতোয়া এখন দিচ্ছে, ভাববেন, নিশ্চিত থাকবেন, সে আসলে আমাদেরকে একটা রাষ্ট্র হিসেবে, বাংলাদেশকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়তে দিতে চান। এরা বাইরের শত্রু এবং তারা বিভিন্ন রকম বিশৃঙ্খলা আমাদের মধ্যে তৈরি করে। ঠিক আছে? আপনি এই যে ব্যাপারগুলোকে বুঝতে, এই সময়কার প্রবলেম, এই সময়কার যে সমস্যার সংকট, প্রত্যেকটা বাস্তব সংকট নিয়ে কথা বলাটাই হচ্ছে রাষ্ট্র গঠন করবার প্রক্রিয়াটা। দেখেন, আমি বলতেছি আপনাদের, আপনারা শুনছেন, অনেক হয়তো বলতে পারেন ফরহাদ আপনার সঙ্গে একমত নয়, খুবই ভালো, আমরা আবার আলোচনা করবো দরকার হলে। কিন্তু এই যে কথা বলার মধ্য দিয়ে যখন আমরা আমাদের নিজেদের মধ্যেকার দ্বন্দ্ব নিরসন করব, বা কিছু দ্বন্দ্ব থাকবার পরেও আমরা যদি স্থির করি যে আমরা সকলে একই বাড়িতে বাস করব, সকলেরই একই নাগরিক অধিকার, একজনের উপর আরেকজন চড়া হতে পারবে না, এটা কি বলে রাষ্ট্র? এটা কি বলে রাষ্ট্র? যে আমি একই সঙ্গে থাকবো, তোমার সঙ্গে মত পার্থক্য থাকতে পারে আমার, কিন্তু আমরা একই সঙ্গে থাকবো। একই সঙ্গে থাকার জন্য যে সকল আইন দরকার, একই সঙ্গে থাকার জন্য যে ধরনের সম্পর্ক দরকার, একই সঙ্গে থাকার জন্য যে ধরনের অর্থনৈতিক নীতি দরকার, শ্রমনীতি দরকার, বা যে কোনো বিভিন্ন প্রকার নীতি, সামাজিক নীতি দরকার, এটা আমরা একসঙ্গে বসে ঠিক করবো। এই তো রাষ্ট্রের পথে আমরা কয়েক কদম আমরা এগিয়ে গেলাম। তো আমি যে ধরনের রাষ্ট্র স্বপ্ন দেখি বা তৈরি করব তার সম্পর্কে দুই লাইনে বলে শেষ করব। আমি যে রাষ্ট্র করব ওটা খুব সহজ, খুবই সহজ। সেটা হলো যে আমি লিখব যে আমার যে গঠনতন্ত্র তৈরি করব সেখানে অনেক কিছু থাকবে, ওটা তো এখন আলোচনার দরকার নেই। আমি তিনটে জিনিস রাখব। প্রথম হল, রাষ্ট্রের কোনো অধিকার থাকবে না ব্যক্তির স্বাধীনতা হরণ করা এবং ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ করা।